রাইসাকে এবার ডিবি তারানা বাড়ি থেকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের তিনশত বাষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারুলকে দেখা যাবে সে থানা থেকে বের হওয়ার সাথে সাথেই নন্দিনী তার পিছু নিবে এবং পারুল এক পর্যায়ে থানা থেকে বের হয়েই তার টাকাগুলো গুনতে থাকবে। ঠিক তখনই নন্দিনী পেছন থেকে পারুলের সামনে দাঁড়াবে এবং পারুলকে বলবে, তুমি এতগুলো টাকা কোথায় পেয়েছো, সত্যি করে বলো। তখন পারুল সব কিছু খুলে বলবে। আর এইসব কথা শুনে নন্দিনী বলবে, তুমি যে শারমিন ম্যাডামের কথা বলছো উনিই হচ্ছে মাহিনের মা, আর ওনার যদি কিছু হয়ে যায় তাহলে মাহিনকে বাঁচানো যাবে না, আর এজন্যই আমাদের যেভাবে হোক ওনাকে আমাদের হাতে নিয়ে আসতে হবে। আর তুমি যে বলছো যে শারমিন ম্যাডাম হচ্ছে রাইসার বোন, এটা রাইসা তোমাকে মিথ্যা কথা বলে তোমার কাছ থেকে নিয়ে গেছে। এখন আমাদের যেভাবেই হোক আমাদের শারমিন ম্যাডামকে নিয়ে আসতে হবে, তুমি কি আমার একটা হেল্প করতে পারবে? আর এই কথা শুনে পারুল বলবে, বুঝছি আপনি কি বলতে চাচ্ছেন, আপনি তো বলতে চাচ্ছেন যে শারমিন ম্যাডামের কাছে আপনাকে নিয়ে যেতে হবে, তাই তো? তখন নন্দিনী বলবে, হ্যাঁ আমি সেটাই বলতে চাচ্ছি। এবং এক পর্যায়ে এই কথা শুনে পারুলকে দেখা যাবে সে নন্দিনীকে সে শারমিন ম্যাডামের আস্থানায় নিয়ে যাবে এবং যাবার পর শারমিন ম্যাডামকে দেখা যাবে রাইসের যে লোকজন রয়েছে তারা শারমিন ম্যাডামকে বেঁধে রাখবে। তখন নন্দিনী গিয়ে বলবে, ওনাকে তাড়াতাড়ি ছেড়ে দিন। আর এই কথা শোনার সাথে সাথে রাইসের যে চামচা রয়েছে সে নন্দিনীর কপালে পিস্তল তাক করবে এবং নন্দিনীকে বলবে যে যদি বেশি কথা বলে তাহলে তাকে মেরে শেষ করে দেবে। আর এই ধরনের যখন কথা বলতে থাকবে ঠিক তখনই পেছন থেকে ডিবি তারানা এসে হাজির হবে এবং ডিবি তারানা এসে রাইসার যে চামচাগুলো রয়েছে সবাইকে আটক করে ফেলবে এবং এক পর্যায়ে ওখান থেকে শারমিন ম্যাডাম এবং নন্দিনী সবাইকে স্বাভাবিকভাবেই বের করে নিয়ে আসবে। এবং নন্দিনীকে দেখা যাবে সে শারমিন ম্যাডাম এবং ওখানের যে উকিল সাহেব রয়েছে এই দুজনকে নিয়ে সরাসরি রাইসার বাড়িতে যাবে এবং রাইসাকে দেখা যাবে সে তার চামচাকে ফোন করতে থাকবে, কিন্তু সে ফোন রিসিভ করবে না। তখন রাইসা বলবে, কি ব্যাপার, কি হয়েছে, রহিম এখনও কেন ফোন রিসিভ করছে না? আর ঠিক তখনই নন্দিনী পেছনে এসে হাজির হবে। নন্দিনী বলবে, রহিম আর ফোন রিসিভ করবেও না, কারণ রহিম সহ আরও যত চামচা রয়েছে আপনার সবাইকে পুলিশের লোকেরা ধরে থানায় নিয়ে গেছে, এখন বাকি আছেন আপনি, আপনাকে খুব শীঘ্রই ধরে থানায় নিয়ে যাওয়া হবে। আর এই কথা শুনে রাইসা অনেক বেশি ভয় পেয়ে যাবে। রাইসা নন্দিনীকে বলবে, কি বলতে চাচ্ছ তুমি? তখন নন্দিনী বলবে, আপনার খেলা শেষ, এখন থেকে আমাদের খেলা শুরু। আর এটি বলার সাথে সাথে ডিবি তারানাকে দেখা যাবে সে পুলিশ এনে রাইসাকে সরাসরি বাড়ি থেকে ধরে থানায় নিয়ে যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।